বন্ধুরা, তোমরা যারা Tripura Police এর ভাইবা পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে ত্রিপুরার বিভিন্ন জেলা সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথমে রয়েছে পশ্চিম ত্রিপুরা জেলা। পশ্চিম ত্রিপুরা জেলার সদর দপ্তর হল আগরতলা। পশ্চিম ত্রিপুরা জেলার মধ্যে মোট তিনটি মহকুমা রয়েছে, সদর, মোহনপুর, জিরানিয়া। পশ্চিম ত্রিপুরা জেলার মধ্যে মোট নয়টি ব্লক রয়েছে। পশ্চিম ত্রিপুরা জেলার বর্তমান এসপির নাম হল ডক্টর কিরণ কুমার কে। ডক্টর কিরণ কুমার কে হলেন পশ্চিম ত্রিপুরা জেলার বর্তমান এসপি। পশ্চিম ত্রিপুরা জেলার বর্তমান ডিএম হলেন ডক্টর বিশাল কুমার। পশ্চিম ত্রিপুরা জেলার বর্তমান ডিএম এর নাম হল ডক্টর বিশাল কুমার। দক্ষিণ ত্রিপুরা জেলা। দক্ষিণ ত্রিপুরা জেলার সদর দপ্তর হল বিলোনিয়া। দক্ষিণ ত্রিপুরা জেলায় মোট তিনটি মহকুমা রয়েছে, বিলোনিয়া, সাবরুম, শান্তিরবাজার। মোট আটটি ব্লক রয়েছে। দক্ষিণ ত্রিপুরা জেলার বর্তমান এসপির নাম হল স্মিতা মল এমএস। স্মিতা মল এমএস হলেন দক্ষিণ ত্রিপুরা জেলার বর্তমান এসপি। দক্ষিণ ত্রিপুরা জেলার বর্তমান ডিএম এর নাম হল অশোক কুমার সিনহা। অশোক কুমার সিনহা হলেন দক্ষিণ ত্রিপুরা জেলার বর্তমান ডিএম। নেক্সট হলো উত্তর ত্রিপুরা জেলা। উত্তর ত্রিপুরা জেলার সদর দপ্তর হল ধর্মনগর। উত্তর ত্রিপুরা জেলার মোট তিনটি মহকুমা রয়েছে, ধর্মনগর, কাঞ্চনপুর, পানিসাগর। উত্তর ত্রিপুরা জেলার মধ্যে মোট আটটি ব্লক রয়েছে। উত্তর ত্রিপুরা জেলার বর্তমান এসপি এর নাম হল ভানুপদ চক্রবর্তী। উত্তর ত্রিপুরা জেলার বর্তমান ডিএম এর নাম হল দেবপ্রিয় বর্ধন। নেক্সট গোমতী ত্রিপুরা। গোমতী ত্রিপুরার সদর দপ্তর হল উদয়পুর। গোমতী ত্রিপুরার মধ্যে মোট তিনটি মহকুমা রয়েছে, উদয়পুর, অমরপুর, করবুক।
গোমতী জেলার মধ্যে মোট আটটি ব্লক রয়েছে। গোমতী জেলার বর্তমান এসপির নাম হল নমিত পাঠক। নমিত পাঠক হলেন গোমতী জেলার বর্তমান এসপি। গোমতী জেলার বর্তমান ডিএমের নাম হল তড়িৎকান্তি চাকমা। তড়িৎকান্তি চাকমা হলেন গোমতী জেলার বর্তমান ডিএম। নেক্সট ধলাই জেলা। ধলাই জেলার সদর দপ্তর হল আমবাসা। ধলাই জেলার মধ্যে মোট চারটি মহকুমা রয়েছে: আমবাসা, কমলপুর, গন্ডাছড়া, লংতরাই ভ্যালি। ধলাই জেলায় মোট আটটি ব্লক রয়েছে। ধলাই জেলার বর্তমান এসপির নাম হল অবিনাশ রায়। অবিনাশ রায় হলেন ধলাই জেলার বর্তমান এসপি। ধলাই জেলার বর্তমান ডিএমের নাম হল সাজু ভাজিদ এ। সাজু ভাজিদ এ হলেন ধলাই জেলার বর্তমান ডিএম। নেক্সট সিপাহীজলা জেলা। সিপাহীজলা জেলার সদর দপ্তর হল বিশ্রামগঞ্জ। সিপাহীজলা জেলায় মোট তিনটি মহকুমা রয়েছে: বিশালগড়, সোনামুড়া, জম্পুইজলা। সিপাহীজলা জেলায় মোট ষাটটি ব্লক রয়েছে। সিপাহীজলা জেলার বর্তমান এসপির নাম হল বুগাটি জগদীশ্বর রেড্ডি। বুগাটি জগদীশ্বর রেড্ডি হলেন সিপাহী জেলার বর্তমান এসপি। সিপাহীজলা জেলার বর্তমান ডিএমের নাম হল ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল। ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল হলেন সিপাহীজলার বর্তমান ডিএম। নেক্সট খোয়াই জেলা। খোয়াই জেলার সদর দপ্তর হল খোয়াই। খোয়াই জেলায় মোট দুইটি মহকুমা রয়েছে, খোয়াই, তেলিয়ামুড়া। খোয়াই জেলায় মোট ছয়টি ব্লক রয়েছে। খোয়াই জেলার বর্তমান এসপির নাম হল রমেশচন্দ্র যাদব। রমেশচন্দ্র যাদব হলেন খোয়াই জেলার বর্তমান এসপি। খোয়াই জেলার বর্তমান ডিএমের নাম হল চাঁদনি চন্দ্রন। চাঁদনি চন্দ্রন হলেন খোয়াই জেলার বর্তমান ডিএম।
নেক্সট, ঊনকোটি জেলা। ঊনকোটি জেলার সদর দপ্তর হল কৈলাসহর। ঊনকোটি জেলায় মোট দুইটি মহকুমা রয়েছে, যথা কৈলাসহর ও কুমারঘাট। ঊনকোটি জেলার মধ্যে চারটি ব্লক রয়েছে। ঊনকোটি জেলার বর্তমান এসপির নাম হল কান্ত জাহাঙ্গীর। কান্ত জাহাঙ্গীর হলেন ঊনকোটি জেলার বর্তমান এসপি। ঊনকোটি জেলার বর্তমান ডিএমের নাম হল দিলীপ কুমার চাকমা। দিলীপ কুমার চাকমা হলেন ঊনকোটি জেলার বর্তমান ডিএম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।